আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম, যে বিষয়টা বর্তমান প্রেক্ষাপটে দ্বন্দ্ব চলতেছে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে নবুয়ত পেয়েছেন, আবার কেউ নবী হয়েছেন। বিশেষ করে কথাটা হচ্ছে এটাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি 40 বছরে নবী হয়েছেন না 40 বছর আগেও নবী ছিলেন, এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব। প্রত্যেক শায়েখরা বলতেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা জাহান্নামী। কোন শায়েখরা জানেন? যেগুলা জাল শায়েখ, তারা বলতেছে, অর্থাৎ আহলে হাদিসের আলেম যারা আছে, জামাত শিবিরের যে আলেমগুলা, তারা বলতেছে, সকল আলেম না, তো কিছু সংখ্যক আলেমকে আপনাদের সামনে উপস্থাপন করাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আইডল যারা, তাদেরকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো সকল আলেমরা না, তো কোন আলেমগুলা? জাল শায়েখগুলা যারা, তো তারা হচ্ছে আহলে হাদিসের শায়ক আর জামাত শিবিরের শায়ক। তো আসেন, সর্বপ্রথম যদি উনি একজন আলেম, কওমি ঘরানার আলেম বলে থাকি, উনি আসলে মাদ্রাসায় পড়াশোনা করে নাই, যদিও ইসলামী জ্ঞান রাখে, আবু তোহা আদনান সাহেব। উনি কি বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে 40 বছর আগে উনি নবী ছিলেন কিনা, মুমিন ছিলেন না কাফের ছিলেন না, পথভ্রষ্ট ছিলেন না ইমানদার ছিলেন, আসুন ওনার মুখ থেকে শুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই? তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? পথভ্রষ্ট ছিলেন উনি বলতেছেন, মাআযাল্লাহ। যাই হোক, এই ব্যাপারে আরেকজন আহলে হাদিসের আলেম বা জামাতের আলেম বলতে পারেন, তাদেরকে তো চেনা বড় কঠিন, তো আপনারা ওনার মুখ থেকে শুনুন।
হে নবী, আপনাকে আমি দিশাহীন পেয়েছিলাম, আপনি সঠিক পথের দিশাটা জানতেন না।
তো ওনার ব্যাপারে আমি কিছুটা বলেছি, আলোচনাটা মোটামুটি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো বলা যাবে না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের রাস্তায় ছিলেন না।
তো ওনার ব্যাপারে আমি কিছুটা বলেছি, আলোচনাটা মোটামুটি করেছেন, যদিও ওনার আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যদিও ওনার আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট ছিলেন, উনি এই কথা বলে নাই, সরাসরি বলে নাই।
না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের রাস্তায় ছিলেন।
উনি বলতেছে তার উম্মতগণ, উম্মত বলতে তখন 40 বছরের আগের যে সময়টা, তখন ওখানে জাহিলিয়াত ভরা ছিল, তাদেরকে বোঝানো হয়েছে নবী পথভ্রষ্ট ছিলেন না, উনি বলেন নাই। তো আলহামদুলিল্লাহ ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়ে বলার জন্য। আসুন এখন আমরা চলে যাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি, এটা গেল 40 বছরের আগে।
তো মূল পয়েন্টটা আমি ইনশাল্লাহ সমাধান দেব। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার অবস্থা কি? তারা কি ইমানদার ছিল না বেঈমান ছিল? তারা কি জান্নাতি না জাহান্নামী? আসুন আমরা সর্বপ্রথম রাজ্জাক বিন ইউসুফের মুখ থেকেই শুনি উনি কি জাহান্নামী না জান্নাতি রাসূলের পিতামাতারা। শুনুন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, এটাই ঠিক। হাদিস মুসলিম।
নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, উনি এই কথা বলেছেন। আসুন আরেকজন শায়েখ ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, উনি কি বলে এ বিষয়ে?
ইসলামের পিতা মাতা জান্নাতি, এ বিষয়ে সুস্পষ্ট কোনো হাদিস নেই।
নাউজুবিল্লাহ মাআযাল্লাহ।
করতেন।
আসুন আরেকজন আলেম, জামাতের আলেমই, সকলে চিনেন, মুফতি আমির হামজা সাহেব, উনি কি বলে এই বিষয়ে?
কিনা এ বিষয়ে মতভেদ আছে। আমরা সরাসরি বলতে পারি না যে তার মা বাবা জাহান্নামী। এর পরের প্রশ্ন
জাহান্নামে মধ্যম পন্থা, হাদিস শরীফ আছে খায়রুল উমুরি আওসাতুহা, তোমরা উত্তম মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা হচ্ছে উত্তম পন্থা। তো যাই কি বিষয়ে আমি আর কিছু বলবো না। আসুন এবার আরেকজন আলেম, যদিও উনি দুনিয়াতে নাই, দেলোয়ার হোসেন সাইদি, উনি ওনার আকীদা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জান্নাতি না জাহান্নামী? শুনুন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেলেছেন, সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না।
এখন শুনলেন। আসেন আহমদুল্লাহ সাহেব কি বলে। বর্তমানে যারা অনেক বড় মনে মাপের শায়ক ভাবেন, তো আসলে অনেক বড় মাপের শায়েখ উনি ফেসবুক, ইউটিউব এই পর্যায়ে উনি আলোচনা করে থাকে। তো আসলে যাই, আমার এটা দেখার বিষয় নয় কি বড় শায়েখ কি ছোট শায়েখ। আমার কথা হলো কোরআন এবং সুন্নাহ মতে যেটা হয় এটাই আমি গ্রহণ করে নেব। আপনারাও তো তাই না, তাই তো গ্রহণ করে নেবেন অবশ্যই। তো আসুন শুনুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জান্নাতি কি জাহান্নামী, ওনার মুখ থেকে শুনুন। খেয়াল করবেন বক্তব্যটা।
সাল্লামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন।
উনি কি বলছে
তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম।
উনি কি বলছে ওনার,
কোন দিন ছিল?
উনি কি বলছে ওনার,
তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন।
উনি কি বলছে ওনার, উনি কি বলছে ওনার পিতা পূর্বপুরুষ, উনি কি বলছে ওনার, দেখেন পিতামাতা ওনা হানাফ ছিলেন, অর্থাৎ তারা আল্লাহকে বিশ্বাস করতেন। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার কথা হলো এই একই মঞ্চে কিন্তু এই বক্তব্যটা দিয়েছিল যে 40 বছরে উনি নবুয়ত পেয়েছেন, এর আগে নবী ছিলেন না। তো কি ছিলেন? আপনাদের কাছে প্রশ্ন, উনি 40 বছর আগে যদি নবী না থাকে উনি কি ছিলেন? ছিলেনটা কি? কোনো ধর্মের তো অনুসারী ছিলেন অবশ্যই, কোনো ধর্মের তো অনুসারী। হ্যাঁ, উনি আহমদুল্লাহ সাহেব উনি বলে দিলেন উনি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত ছিলেন। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ।
যিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল। আচ্ছা, আপনাদেরকে একটা, এই কথাটা আবার মিস্টেক হয়ে যাবে। তো উনি ওনার পিতামাতাকে যদি জান্নাতি বলতে পারেন, যেহেতু ওনারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিল, তো ওনারা তো ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হিসেবে উনি ইন্তেকাল করেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো একজন মুসলমান ছিল, তো যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিল, জান্নাতি, নিঃসন্দেহে জান্নাতি, আমরাও বিশ্বাস করি। আরও যদি অন্যান্য মত আছে, আমি ওই মতগুলা আমি গ্রহণ করলাম না, আপনাদের সামনে এটাই আমি গ্রহণ করলাম। তো একটা মত, তিনটা মত আছে, তো জায়গায় আমি একটা মত গ্রহণ করলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জান্নাতি, এটা প্রমাণ পাইলেন। আপনাদের ধারণা কি ইব্রাহিম আলাইহিস সালাম কি মুসলমান ছিলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম তো একজন নবী ছিলেন, তো উনি ওনাকে অনুসরণ করতো। আর রাসূলের পিতামাতা কখনো মূর্তি পূজা করে নাই, কখনো শিরকি কাজ করে নাই, এরকম কোনো প্রমাণ কোনো ব্যক্তি দিতে পারবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জান্নাতি, আমার কথা না ভাই, আহমদুল্লাহ সাহেবের ওনার বক্তব্য বয়ান থেকে, না হয় আবার শুনুন, আবার শুনুন বক্তব্যটা, আবার শুনুন। এখন আসেন, এটা গেল সমাধান। এখন যারা শায়েখ আছেন, ওই শায়েখরা কি করবেন? এরা তো ফতুয়া দিয়ে দিলেন। আহমদুল্লাহর উস্তাদ যারা আছে, উস্তাদ বা আকাবির তাদেরকে মানে, যাদেরকে ফলো করে, বিশেষ করে রাজ্জাক বিন ইউসুফকে ফলো করে উনি, কাজী ইব্রাহিমকে ফলো করে উনি, যেহেতু ওনার জাতি ভাই, যেহেতু আহলে হাদিসের। আপনি কি মানেন না উনি আহলে হাদিস? আপনি জানেন না উনি আহলে হাদিস? উনি আহলে হাদিস, উনি আহলে হাদিসের প্রোভাইডার, উনি আহলে হাদিসের প্রেজেন্টেশন দিয়ে থাকে। আপনারা অথচ দেখেন না, কওমি ভাইয়েরা দেখে বলছি, আপনাদের ভিতরে ঢুকছে। উনি যেই মসজিদে ঢুকেছিল আপনারা বলে গেছেন, উনি কিন্তু কওমি একজন আলেম ছিল, ওনাকে কিন্তু বাহির করে দেওয়া হয়েছে চক্রান্ত করে। যাই ওদিকে যাচ্ছি না, ওদিকে আর যাচ্ছি না আমি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আগে নবী ছিলেন, এটাই প্রমাণিত পাওয়া যায় যে হাদিস শরীফ থেকে, সহিহ হাদিস গ্রন্থ থেকে। তো এই বিষয়ে তো অনেক আলেম ওলামারা ফতোয়া দিয়েছেন, আমি আবার নতুন করে কি দেবো, যেহেতু তিরমিজি শরীফে স্পষ্ট সহিহ হাদিসে রয়েছে, সহিহ হাদিসে রয়েছে, আপনি মানেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে আপনি কখন থেকে নবী? তো আল্লাহ রাসূল বলছে যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সাথে গড়াগড়ি তখন থেকে আমি নবী। আর আহমদুল্লাহ সাহেব বলতেছে 40 বছরে উনি নবী হয়েছে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। যাই হোক, এখন আমরা কোনটা মানব? অলরেডি কিন্তু তাহেরি হুজুর কিন্তু সিলেট সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা করে দিয়েছে গতকাল। তো আমরা ওইটার দিকে তাকিয়ে আছি। আমিও চাই মামলাতে যান, মামলা করেছে ধন্যবাদ, welcome, স্বাগতম। মুসলমান জানতে চায়, আমরা জানতে চাই কে হক কে বাতেল, তাহেরি হক না আহমদুল্লাহ হক, এটাই আমি চাই। আমি কারোর পক্ষে দালালি করতে চাই না। যেটা কোরআন এবং সুন্নাহ দিয়ে রায় হবে এটাই আমি মেনে নেব। আপনি কি তাই না? আপনারা কি তাই না? মেনে নেবেন। তাহলে সকলে বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন Helal Reza, প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে এমডি হেলাল পেজ থেকে দেখতেছেন প্রত্যেকে ফলো দিয়ে থাকবেন। গ্রুপ সেম এমডি হেলাল, আমার ফেসবুকও এমডি হেলাল, প্রত্যেকটি তো আমার।